নমস্কার বন্ধুরা, Legend Arts এ সকলকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, আমরা খুব সুন্দর একটা আসনের ডিজাইন দেখে নিই। প্রথমে একটি জায়গায় ছুঁচ তুলে নেব, সেখান থেকে ওপর দিকে 3 নম্বর ঘরে আমরা ছুঁচ নামিয়ে দেব। পাশের লাইনটিতে ওই ঘরটার থেকে 3 নম্বর উপর দিকে ঘরে ছুঁচ তুলব এবং নিচে সমান সমান ঘরে নামিয়ে দেব। তার পাশের লাইনটিও সমান ঘরে উঠবে এবং ওপর দিকে আগের লাইনটার থেকে 3 নম্বর বেশি গিয়ে ছুঁচ নেমে যাবে। এই রকম করে 5টি লাইন আমরা তৈরি করে নেব। 6 নম্বর লাইনটা পাশের লাইনের থেকে ওপর দিকে 7 নম্বর ঘরে গিয়ে ছুঁচ তুলব এবং নিচের দিকে সমান সমান ঘরে নেমে যাবে। এই লাইনটিতে মোট 17টা ঘর আছে। তারপর আবার বাঁদিকে যেরকম করেছি সেইভাবে আমরা কমিয়ে কমিয়ে তিনটে করে ঘর কমিয়ে কমিয়ে লাইনগুলি করব। তোমরা দেখো বন্ধুরা, আশা করি বুঝতে পারবে। এই যে অংশটি তৈরি হলো, এই অংশটির শেষ লাইনটিতে 3টে ঘর নিয়ে লাইন হয়েছে। এর পাশের লাইনটি ছেড়ে রেখে আবার আমরা 3টি ঘর দিয়ে লাইন করা শুরু করব এবং সেখান থেকে বেড়ে বেড়ে 5টি লাইন হবে এবং তারপরের লাইনটা আমরা 17টা ঘর দিয়ে করব। এইভাবে আমরা গোটা আসনটাকে একই কাউন্ট দিয়ে করব। তোমরা দেখো বন্ধুরা, তাহলে বুঝতে পারবে।
এইভাবে একটি লাইন তৈরি হয়ে যাবার পর আবার ওপরের দিকে যখন লাইন শুরু করব তখন ওই 6 নম্বর লাইনটা থেকে শুরু করব। 6 নম্বর লাইনের ওপরের দিকে যে ঘরটা আছে সেখান থেকে ওপরের দিকে 17 নম্বর ঘরে গিয়ে ছুঁচ নামিয়ে দেব। তারপর আমরা যেমন করে একই কাউন্টে সমস্ত ঘরগুলো করেছি সেইভাবেই আমরা করব। তোমরা দেখো ভালো করে, তাহলে বুঝতে পারবে। এইভাবে দুটো লাইন হয়ে যাবার পর 3 নম্বর লাইনটা যখন শুরু করব আবার প্রথমে যেমন করে শুরু করেছিলাম সেইভাবেই শুরু করব। একই পদ্ধতিতে একই ঘর নিয়ে হবে, শুধু যখন ওপর দিকে হবে তখন নিচে থেকে হবে এবং যখন নিচে থেকে হবে তখন ওপর দিকে ঘুরে যাবে। বিষয়টি তোমরা আশা করি বুঝতে পেরেছ।
এইভাবে গোটা আসনটি ডিজাইনটি দিয়ে হয়ে যাবার পর আমরা ফাঁকা জায়গাগুলো অন্য রঙের উল নিয়ে ভরাটি করে নেব। বিষয়টি তোমরা দেখো বন্ধুরা, তাহলেই বুঝতে পারবে। তাহলে বন্ধুরা, আশা করি আমার এই ডিজাইনটা সকলের ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ জানাই আমার ভিডিওটিকে দেখার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।